মাত্র দুই মিনিটে আপনার রেশন কার্ডের পরিবার আলাদা করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র দুই মিনিটে আপনাদের রেশন কার্ডের পরিবার আলাদা করুন। এর জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার রেশন কার্ডের পরিবার আলাদা করার জন্য প্রথমেই রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর সিটিজেন্স হোম এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর পরবর্তী এন্টারপেজের রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশানটিতে ক্লিক করতে হবে।
তার
তারপর আবার পরবর্তী এন্টারপেজের আধারের মাধ্যমে সেবা এই অপশানটিতে ক্লিক করার পর পরবর্তী এন্টারপেজের পরিবার বিভাজন করুন এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আবার একটি নতুন ইন্টারপেজ খুলে যাবে। এইখানে আপনার রেশন কার্ডের নম্বরটি বসিয়ে সার্চ অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর পেজটি একটু রিলোড হয়ে আপনার রেশন কার্ডের সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। তারপর এই বক্সে টিক দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক মোবাইলে একটি ওটিপি যাবে। তারপর সেই ওটিপি এইখানে বসানোর পর অটোমেটিক পেজটি রিডাইরেক্ট হয়ে আরেকটি নতুন ইন্টারপেজ চলে আসবে। এইবার এইখান থেকে আপনি যাদেরকে পরিবার থেকে আলাদা করতে চাইছেন সেই নামের পাশে এই বক্সে ক্লিক করে নেক্সট বাটনটাই ক্লিক করবেন। তারপর এইখানে আপনার হেড অফ the family যাকে করবেন তার নাম সিলেক্ট করবেন। তারপর এখানে বলছে আপনি আপনার রেশন কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান, যদি চান তাহলে ইয়েস এর ঘরে ক্লিক করুন, আর যদি না চান তাহলে না এর ঘরে ক্লিক করুন। এবং এখান থেকে আপনারা ডিলারও পরিবর্তন করতে পারেন।
করুন।
আমি ঠিকানা এবং ডিলার দুটোই পরিবর্তন করব, তাই ইয়েস এর ঘরে ক্লিক করলাম।
আমি
তারপর এখানে সমস্ত ঠিকানা দেওয়ার পর আপনার যেটা রেশন ডিলারের নাম সেটাতে ক্লিক করে পরবর্তী অপশানে ক্লিক করবেন। তারপর এইখানে আপনার সমস্ত কিছু ঠিকঠাক দেখে নিয়ে এই দুটো বক্সে ক্লিক করে
সাবমিট অপশানে ক্লিক করতে হবে।
তারপর আপনার পেজটি একটু লোডিং নেবে এবং কিছুক্ষণ পর একটি নতুন পেজ ওপেন হবে এবং যেখানে লেখা থাকবে পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। এবং তারপর আপনারা এই ই রেশন কার্ড অপশানে ক্লিক করে আপনার রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান।